আমাদের সামগ্রিকভাবে বক্তব্য হচ্ছে যে অনেক খাতে আলাদা আলাদাভাবে খণ্ডিতভাবে কিন্তু কিছু পদক্ষেপ নেওয়া হচ্ছে। সেগুলো যে পুরোপুরি সংস্কারমূলক বলা যাবে না, কিছু কিছু সংস্কারমূলক, কিন্তু একটা কম্প্রিহেন্সিভ সংস্কার অর্থাৎ সামগ্রিক সংস্কার, সেটার জন্য আমরা বলছি যে সরকারকে খণ্ডিত পদক্ষেপের বাইরে যেয়ে একটা ব্যাপক সংস্কারের জন্য এক সুস্পষ্ট একটা প্রতিশ্রুতি দিতে হবে, যাতে কিনা এটা ভিজিবল হয় এবং এই প্রতিশ্রুতিটা আবার বাস্তবায়নও হয়। কারণ এই যে আগামী অর্থবছরে একদিকে আমরা দেখছি যে অর্থবছরের বাজেট আসছে, তখন আমরা বিস্তারিত আলাপ করব। আগামী অর্থবছরের বাজেটে আমরা শুরুতেই বলেছি যে অর্থনৈতিক সূচকগুলোর পতন রোধ করে অর্থনীতির স্থিতিশীলতা রক্ষা করা, মূল্যস্ফীতির লাগাম টেনে ধরা, তারপরে রাজস্ব আহরণে গতি আনা, সরকারের উন্নয়নমূলক কার্যক্রম, বার্ষিক উন্নয়ন কর্মসূচি, সেখানে এক যৌক্তিক একটা খরচ করা এবং সেখানে শুধুমাত্র উৎপাদনমুখী প্রকল্পগুলোতে খরচ করা এবং রাজনৈতিক যে বিবেচনায় যে সমস্ত প্রকল্প দেওয়া হয়েছে সেগুলোকে আসলে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে সেগুলোর প্রায়োরিটাইজেশন করা, আগেও করা হয়েছিল, সেখানে আরও বেশি পুঙ্খানুপুঙ্খভাবে বিবেচনা করে সেই ধরনের প্রকল্প বাস্তবায়ন করা। এইরকম যদি আমরা পদক্ষেপ আরও নিতে পারি, এবং আমরা এর আগে দেখলাম যে পুঁজিবাজার, জ্বালানি খাত, ব্যাংকিং খাত, এই সমস্ত খাতগুলিতে দুর্বলতা দূর করার জন্য একটা স্বচ্ছতা এবং দায়বদ্ধতা নিশ্চিত করতে হবে। সেটার জন্য যে সংস্কার, সেটার জন্য প্রাতিষ্ঠানিক সংস্কার, সেটার জন্য আইনি সংস্কার, সেটার জন্য প্রশাসনিক সংস্কার, এই সামগ্রিক একটা সংস্কারের যোগবদ্ধ প্রচেষ্টা না হলে কিন্তু এই স্পোরাডিকভাবে উদ্যোগ, সংস্কার উদ্যোগগুলি কার্যকরী হবে না। এবং আমরা মনে করি যে বাংলাদেশের অর্থনীতি স্থিতিশীল করার জন্য এবং এইখানে কর্মসংস্থান সৃষ্টি করা, বিনিয়োগ আকর্ষণ এবং সর্বোপরি অন্তর্ভুক্তিমূলক একটা প্রবৃদ্ধির জন্য কিন্তু আমাদেরকে এই সংস্কার প্রক্রিয়াটাকে আরও জোরদার করা এবং চলমান রাখা, সেটা চালু রাখতে হবে।